নমস্কার, আমি সুপ্রিয়া। আজ শ্রীরামকৃষ্ণ জীবনীর ত্রয়োবিংশ অধ্যায়, শ্যামপুকুরে ভক্ত সঙ্গে। ঠাকুরের জন্য যে বাটিখানি এখন ভাড়া লওয়া হইল, উহা পূর্ব পশ্চিমে বিস্তৃত শ্যামপুকুর স্ট্রিটের উত্তর পার্শ্বে অবস্থিত। উত্তর মুখে বাটিতে প্রবেশ করিয়াই বামে ও দক্ষিণে বসিবার চাতাল ও স্বল্প পরিসর রক দেখা যাইত। উহা ছাড়াইয়া কয়েক পদ অগ্রসর হইলেই ডাহিনে দ্বিতলে উঠিবার সিঁড়ি ও সম্মুখে উঠান। উঠানের পূর্ব দিকে দুই তিনখানি ক্ষুদ্র ক্ষুদ্র ঘর। সিঁড়ি দিয়া উপরে উঠিয়াই দক্ষিণ ভাগে উত্তর দক্ষিণে বিস্তৃত একখানি লম্বা ঘর, উহাই সর্বসাধারণের জন্য নির্দিষ্ট ছিল এবং বামে পূর্ব পশ্চিমে বিস্তৃত ঘরগুলিতে যাইবার পথ। উক্ত পথ দিয়া প্রথমেই বৈঠকখানা ঘর নামে অভিহিত সুপ্রশস্ত ঘরখানিতে ঢুকিবার দ্বার। এই ঘরে ঠাকুর থাকিতেন। উহার উত্তরে ও দক্ষিণে বারান্দা, তন্মধ্যে উত্তরের বারান্দা প্রশস্ততর ছিল এবং পশ্চিমে ছোট ছোট দুইখানি ঘর। তাহার একখানিতে ভক্তদিগের কেহ কেহ রাত্রিতে শয়ন করিতেন এবং অপরখানি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর রাত্রিবাসের জন্য নির্দিষ্ট ছিল। ঠাকুরের ঘরে যাইবার পথে পূর্ব পার্শ্বে ছাদে উঠিবার সিঁড়ি এবং ছাদে যাইবার দরজার পার্শ্বে চারি হাত আন্দাজ লম্বা ও ঐরূপ প্রশস্ত একটি আচ্ছাদনযুক্ত চাতাল ছিল। শ্রী শ্রী মাতা ঠাকুরানী ওই চাতালটিতে সমস্ত দিবস অতিবাহিত করিতেন এবং ওই স্থানেই ঠাকুরের জন্য প্রয়োজনীয় পথ্যাদি রন্ধন করিতেন। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের অক্টোবরের শুরুতে ঠাকুর বলরামের বাটি হইতে এখানে আসিয়া কিঞ্চিদধিক তিন মাসকাল অতিবাহিত করিয়াছিলেন এবং অগ্রহায়ণ শেষ হইবার এক দিবস থাকিতে কাশীপুরের বাগানবাটিতে উঠিয়া গিয়াছিলেন। শ্যামপুকুরের বাটিতে আসিবার কয়েকদিন পরেই ভক্তগণ পূর্ব পরামর্শ মতো ডাক্তার মহেন্দ্রলাল সরকারকে ঠাকুরের চিকিৎসার্থ আনয়ন করিল। তিনি যখন কথায় কথায় জানিতে পারিলেন ভক্তগণই তাহার চিকিৎসার্থ কলিকাতায় আনয়নপূর্বক ব্যয় নির্বাহ করিতেছে, তখন তিনি পারিশ্রমিক গ্রহণ না করিয়া বলিলেন, আমি বিনা পারিশ্রমিকে যথাসাধ্য চিকিৎসা করিয়া তোমাদিগের সৎকার্যে সহায়তা করিব।
ডাক্তারের উপদেশ মতো সুপথ্য প্রস্তুত করিবার লোকাভাবে ঠাকুরের রোগবৃদ্ধির সম্ভাবনা হইয়াছে শুনিবা মাত্র শ্রী শ্রী মাতা ঠাকুরানী আপনার থাকিবার সুবিধা অসুবিধার কথা কিছুমাত্র চিন্তা না করিয়া শ্যামপুকুরের বাটিতে আসিয়া ওই ভার সানন্দে গ্রহণ করিলেন। পথ্যের বিষয়ে ঐরূপে মীমাংসিত হইলে রাত্রিকালে ঠাকুরের সেবা করিবার ভার শ্রীযুক্ত নরেন্দ্র স্বয়ং গ্রহণপূর্বক রাত্রিকালে এখানে অবস্থান করিতে লাগিলেন এবং নিজ দৃষ্টান্তে উৎসাহিত করিয়া ছোট গোপাল, কালী, শশী প্রমুখ কয়েকজন কর্মঠ যুবক ভক্তকে ঐরূপ করিতে আকৃষ্ট করিলেন। নরেন্দ্রনাথের দৃষ্টান্ত, উত্তেজনা এবং উৎসাহ ভিন্ন তাহারা বাধা বিঘ্ন অতিক্রম করিয়া সর্বোচ্চ কর্তব্য পথে কখনোই যে অচল অটল হইয়া থাকিতে পারিত না, এ কথা বলা বাহুল্য। ওই রূপে শ্যামপুকুরের বাটিতে চারি পাঁচজন মাত্র জীবনোৎসর্গ করিয়া এই সেবাব্রত আরম্ভ করিলেও কাশীপুরের উদ্যানে উহার পূর্ণানুষ্ঠানকালে ব্রতধারীগণের সংখ্যা প্রায় চতুর্গুণ বৃদ্ধিপ্রাপ্ত হইয়াছিল। শ্রীরামকৃষ্ণ ভক্ত সংঘরূপ মহিরুহ dakshineswar এ অঙ্কুরিত হইয়াছিল বলিয়া নির্দিষ্ট হইলেও শ্যামপুকুরে ও কাশীপুর উদ্যানে উহা নিজ আকার ধারণপূর্বক এত দ্রুত বর্ধিত হইয়া উঠিয়াছিল যে ভক্তগণের অনেকে তখন স্থির করিয়াছিলেন ওই বিষয়ের সাফল্য আনয়নই ঠাকুরের শারীরিক ব্যাধির অন্যতম কারণ। ডাক্তার মহেন্দ্রলাল সরকার ঠাকুরের উদার আধ্যাত্মিকতায় বিশেষরূপে আকৃষ্ট হইয়া অবসর পাইলেই এখন হইতে তাহার নিকটে উপস্থিত হইতে এবং দুই চারি ঘণ্টা অতিবাহিত করিয়া যাইতে লাগিলেন। তাহার মূল্যবান সময়ের এত অধিক ভাগ এখানে কাটাইবার জন্য ঠাকুর একদিন তাহাকে কৃতজ্ঞতা জানাইবার উপক্রম করিলে তিনি ব্যস্ত হইয়া বলিয়া উঠিলেন, ওহে, তুমি কি ভাবো কেবল তোমারই জন্য আমি এখানে এতটা সময় কাটাইয়া যাই? ইহাতে আমারও স্বার্থ রহিয়াছে। কি জানো, তোমার সত্যানুরাগের জন্যই তোমায় এত ভালো লাগে। তুমি যেটা সত্য বলিয়া বুঝো তার এক চুল এদিক ওদিক করিয়া চলিতে বলিতে পারো না। অন্য স্থানে দেখি তারা বলে এক করে এক, ওইটি আমি আদৌ সহ্য করতে পারি না। ডাক্তার মহেন্দ্রলাল ঐরূপে দিন দিন ঠাকুরের প্রতি যেমন শ্রদ্ধা ও প্রীতিসম্পন্ন হইয়া উঠিতেছিলেন, ঠাকুরও তেমনি তাহাকে ধর্মপথে অগ্রসর করিয়া দিবার জন্য যত্নপর হইলেন। তদ্ভিন্ন শিষ্যবর্গের মধ্যে মহেন্দ্রনাথ, গিরিশচন্দ্র, নরেন্দ্রনাথ প্রমুখ বাছা বাছা লোক সকলকে মধ্যে মধ্যে সুবিদ্বান ডাক্তারের সহিত আলাপ করিতে পাঠাইতেন। নরেন্দ্রনাথের সহিত আলাপে মুগ্ধ হইয়া তিনি তাহাকে একদিন নিমন্ত্রণ করিয়া ভোজন করাইয়াছিলেন এবং সঙ্গীত বিদ্যাতেও তাহার অধিকার আছে জানিয়া একদিন ভজন শুনাইবার জন্য অনুরোধ করিয়াছিলেন। উহার কয়েকদিন পরে ডাক্তার এক দিবস অপরাহ্নে ঠাকুরকে দেখিতে আসিলে নরেন্দ্রনাথ তাহার প্রতিশ্রুতি রক্ষাপূর্বক দুই তিন ঘণ্টাকাল তাহাকে ভজন শুনাইয়াছিলেন। ডাক্তার সেদিন আনন্দিত হইয়া ঠাকুরকে বলিয়াছিলেন, এর মতো ছেলে ধর্মলাভ করিতে আসিয়াছে দেখিয়া আমি বিশেষ আনন্দিত। এ একটি রত্ন, যাহাতে হাত দিবে সেই বিষয়েই উন্নতি সাধন করিবে। ঠাকুরের ভালোবাসা, সরল ব্যবহার ও আধ্যাত্মিকতায় ডাক্তারের মন তাহার প্রতি ক্রমে শ্রদ্ধা সম্পন্ন হইয়া উঠিতেছিল। কিন্তু ঠাকুরকে তাহার ভক্তগণ যেরূপ প্রগাঢ় ভক্তিবিশ্বাস করিত, তাহা কিভাবে দেখিতেন তাহা বলা যায় না। বোধ হয় তাহার নিকটে উহা কিছু বাড়াবাড়ি বলিয়া মনে হইত। এক দিবস অবতারবাদ প্রসঙ্গে ডাক্তার ঠাকুরের সম্মুখে স্পষ্ট বলিয়াছিলেন, ঈশ্বরকে ভক্তি পূজাদি যাহা বলো তাহা বুঝিতে পারি, কিন্তু সেই অনন্ত ভগবান মানুষ হইয়া আসিয়াছেন এই কথা বলিলেই গোল বাঁধে। তিনি যশোদানন্দন, মেরিনন্দন, শচীনন্দন হইয়া আসিয়াছেন এই কথা বুঝা কঠিন। ওই নন্দনের দলই দেশটাকে উচ্ছন্নে দিয়াছে। অবতার সম্বন্ধীয় পূর্বোক্ত মত প্রকাশের জন্য ডাক্তারের সঙ্গে গিরিশচন্দ্র ও নরেন্দ্রনাথের তুমুল বাদানুবাদ হইল। কিন্তু তর্কে যাহা হয় নাই, ঠাকুরের মনের অলৌকিক মাধুর্য ও প্রেম এবং তাহার ভিতর হইতে যে অদৃষ্টপূর্ব আধ্যাত্মিক প্রকাশ ডাক্তারের সময় সময় নয়নগোচর হইতেছিল, তাহা দ্বারা সেই বিষয় সংসিদ্ধ হইয়াছিল। তাহার ঐরূপ মত ধীরে ধীরে অনেকটা পরিবর্তিত হইয়াছিল। ওই বৎসর দুর্গা পূজার সন্ধিক্ষণে যে অলৌকিক বিভূতি প্রকাশ ঠাকুরের ভিতরে সহসা উপস্থিত হইয়াছিল, ডাক্তার সরকারও উহা দেখিবার অবসর পাইয়াছিলেন। ভাবাবেশকালে ঠাকুরের হৃদয়ের স্পন্দনাদি যন্ত্র সাহায্যে পরীক্ষা করিয়া তাহাকে স্বীকার করিতে হইয়াছিল। বাহিরে দেখিতে সম্পূর্ণ মৃতের ন্যায় প্রতীয়মান ঠাকুরের এই সমাধি অবস্থা সম্বন্ধে বিজ্ঞান কোনরূপ আলোক এখনও প্রদান করিতে পারে নাই। বস্তুত ঈশ্বরের সংসারে এমন অনেক বিষয় বিদ্যমান যাহাদের রহস্যভেদ দর্শন বিজ্ঞান কিছুমাত্র করিতে সক্ষম হয় নাই, কোনো কালে পারিবে বলিয়াও বোধ হয় না। শ্রী শ্রী কালী পূজার দিন ক্রমে নিকটবর্তী হইল। দুর্গা পূজার ন্যায় কালী পূজার সময়েও ঠাকুরের ভিতরে অদ্ভুত আধ্যাত্মিক প্রকাশ ভক্তগণের নয়নগোচর হইয়াছিল। পূজার পূর্ব দিবসে ঠাকুর কয়েকজন ভক্তকে সহসা বলিয়া বসিলেন, পূজার উপকরণ সকল সংক্ষেপে সংগ্রহ করিয়া রাখিস, কাল কালী পূজা করিতে হইবে। পূজা ষোড়শোপচারে অথবা পঞ্চোপচারে হইবে। উহাতে অন্নভোগ দেয়া হইবে কি না, পূজকের পদ কে গ্রহণ করিবে ইত্যাদি বিষয়ে কোনো মীমাংসা না করিতে পারিয়া অবশেষে স্থির হইল, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, ফল, মূল এবং মিষ্টান্ন মাত্র সংগ্রহ করিয়া রাখা হউক, পরে ঠাকুর যেরূপ বলেন করা যাইবে। কিন্তু সেই দিবস এবং পূজার দিনের অর্ধেক অতীত হইলেও ঠাকুর ওই সম্বন্ধে আর কোনো কথা তাহাদিগকে বলিলেন না। ক্রমে সূর্যাস্ত হইয়া রাত্রি প্রায় সাতটা বাজিয়া গেল। ক্রমে সকল উপকরণ আনয়ন করা হইল এবং ধূপ দীপ সকল প্রজ্বলিত হওয়ায় গৃহ আলোকময় ও সৌরভে আমোদিত হইল। যুবক ভক্তগণের সহিত মহেন্দ্রনাথ, রামচন্দ্র, দেবেন্দ্রনাথ, গিরিশচন্দ্র প্রমুখ প্রবীণ ব্যক্তি সকল উপস্থিত হইলেন। গিরিশচন্দ্রের মনে হইল, আপনার জন্য ঠাকুরের কালী পূজা করিবার কোনো প্রয়োজন নাই, তবে কি তাহার শরীররূপ জীবন্ত প্রতিমায় জগদম্বার পূজা করিয়া ভক্তগণ ধন্য হইবে বলিয়া এই পূজা আয়োজন? নিশ্চয় তাহাই। এইরূপ ভাবিয়া তিনি উল্লাসে অধীর হইলেন এবং সম্মুখস্থ পুষ্পচন্দন সহসা গ্রহণপূর্বক জয় মা বলিয়া ঠাকুরের পাদপদ্মে অঞ্জলি প্রদান করিলেন। ঠাকুরের সমস্ত শরীর উহাতে শিহরিয়া উঠিল এবং তিনি গভীর সমাধিমগ্ন হইলেন। তাহার মুখমণ্ডল জ্যোতির্ময় এবং দিব্য হাস্যে বিকশিত হইয়া উঠিল এবং হস্তদ্বয় বরাভয় মুদ্রা ধারণ পূর্বক তাহাতে জগদম্বার আবেশের পরিচয় প্রদান করিতে লাগিল। এত অল্পকালের মধ্যে এই সকল ঘটনা উপস্থিত হইল যে পার্শ্ববর্তী ভক্তগণের অনেকে ভাবিল, ঠাকুরকে ঐরূপ ভাবাবিষ্ট হইতে দেখিয়াই গিরিশ তাহার শ্রীপদে বারংবার অঞ্জলি প্রদান করিতেছেন, এবং যাহারা কিঞ্চিৎ দূরে ছিল তাহারা দেখিল যেন ঠাকুরের শরীরাবলম্বনে জ্যোতির্ময়ী দেবী প্রতিমা সহসা তাহাদিগের সম্মুখে আবির্ভূতা হইয়াছেন। বলা বাহুল্য, ভক্তগণের প্রাণে এখন উল্লাসের অবধি রহিল না। তাহারা প্রত্যেকে কোনরূপে পুষ্পপাত্র হইতে পুষ্পচন্দন গ্রহণ করিয়া যাহার যেরূপ ইচ্ছা মন্ত্র উচ্চারণ ও ঠাকুরের শ্রীপাদপদ্ম পূজাপূর্বক জয় জয় রবে গৃহ মুখরিত করিয়া তুলিল। শ্যামপুকুরে অবস্থানকালে ঠাকুরের ভিতরে দিব্য শক্তি ও দেবভাবের পরিচয় ভক্তগণ পূর্বোক্তরূপে কেবলমাত্র বিশেষ বিশেষ পর্বকালেই যে পাইয়াছিল তাহা নহে, কিন্তু সহসা যখন তখন তাহাতে ঐরূপ ভাবের বিকাশ দেখিবার অবসর লাভ করিয়া তাহার প্রতি তাহাদের দেব মানব বলিয়া বিশ্বাস দিন দিন দৃঢ়ীভূত হইয়াছিল। শ্যামপুকুরের অবস্থানকালে ঠাকুরের শারীরিক ব্যাধি যেমন বৃদ্ধি পাইয়াছিল, তাহার পুণ্যদর্শন ও কৃপালাভে সমাগত জনগণের সংখ্যাও তেমনি দিন দিন বাড়িয়া গিয়াছিল। শ্রীযুক্ত হরিশ্চন্দ্র মুস্তাফি, মনীন্দ্র কৃষ্ণ গুপ্ত প্রমুখ অনেক যুবক ভক্তগণও এখানে ঠাকুরের প্রথম দর্শন লাভ করিয়াছিল। নবাগত এই সকল ব্যক্তির প্রকৃতি ও সংস্কার লক্ষ্য করিয়া ঠাকুর ইহাদিগের প্রত্যেককে ভক্তি প্রধান অথবা জ্ঞানমিশ্রা ভক্তি প্রধান সাধন মার্গ নির্দেশ করিয়া দিতেন এবং সুযোগ পাইলেই নিভৃতে নানারূপ উপদেশ দিয়া ওই পথে অগ্রসর করাইতেন। এই সময় এক দিবস ঠাকুরের এক অদ্ভুত দর্শন উপস্থিত হইয়াছিল। তিনি দেখিয়াছিলেন তাহার সূক্ষ্ম শরীর স্থূল দেহের অভ্যন্তর হইতে নির্গত হইয়া গৃহমধ্যে ইতস্তত বিচরণ করিতেছে এবং তাহার গলার সংযোগস্থলে পৃষ্ঠদেশে কতগুলি ক্ষত হইয়াছে। বিস্মিত হইয়া তিনি ঐরূপ ক্ষত হইবার কারণ কি ভাবিতেছেন, এমন সময় শ্রী শ্রী জগদম্বা তাহাকে বুঝাইয়া দিলেন, নানারূপ দুষ্কর্ম করিয়া আসিয়া লোকে তাহাকে স্পর্শপূর্বক পবিত্র হইয়াছে, তাহাদের পাপ ভার ঐরূপে তাহাতে সংক্রমিত হওয়ায় তাহার শরীরে ক্ষতরোগ হইয়াছে। জীবের কল্যাণ সাধনে যিনি লক্ষ লক্ষবার জন্ম পরিগ্রহপূর্বক দুঃখ ভোগ করিতে কাতর নহেন, তিনি পূর্বোক্ত দর্শনে কিছুমাত্র বিচলিত না হইয়া আনন্দের সহিত তাহার অন্তরঙ্গ ভক্তগণকে ওই বিষয় বলিতে লাগিলেন। নরেন্দ্র প্রমুখ বিরল কোন কোন ব্যক্তি উক্ত দর্শনের কথা শুনিয়া অন্য কৃতকর্মের জন্য অন্যের স্বেচ্ছায় ফল ভোগ করারূপ যে মতবাদ খ্রিস্টান, বৈষ্ণব প্রভৃতি কোন কোন ধর্মের মূল ভিত্তিস্বরূপ হইয়া রহিয়াছে, উহাতে তাহারই সত্যতার ইঙ্গিত প্রাপ্ত হইয়া ওই বিষয়ের চিন্তা ও গবেষণায় নিযুক্ত হইলেন। যাহা হউক, ভক্তগণ যাহাতে ঠাকুরের চরণ স্পর্শ না করেন তদ্বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করা সত্ত্বেও সম্পূর্ণ অপরিচিত কাহারও কাহারও ব্যাকুলতা দেখিয়া মধ্যে মধ্যে উক্ত নিয়মের ব্যতিক্রম হইতে লাগিল। ঐরূপ নিয়ম লইয়া একদিন এক রঙ্গ উপস্থিত হইয়াছিল। গিরিশচন্দ্র পরিচালিত নাট্যশালায় ধর্মমূলক নাটক বিশেষের অভিনয় দর্শন করিতে ঠাকুর এক দিবস dakshineswar এ থাকিবার কালে গমন করিয়াছিলেন এবং নাটকের প্রধান ভূমিকা যে অভিনেত্রী গ্রহণ করিয়াছিল তাহার অভিনয় দক্ষতার প্রশংসা করিয়াছিলেন। অভিনয়ান্তে ওই দিন উক্ত অভিনেত্রী ভাবাবিষ্ট ঠাকুরের পাদবন্দনা করিবার সৌভাগ্যের অধিকারিণী হইয়াছিল। তদবধি সে ঠাকুরকে দেবতা বলিয়া মনে মনে বিশেষ শ্রদ্ধা ভক্তি করিত এবং আর এক দিবস তাহার পুণ্যদর্শন লাভ করিবার সুযোগ খুঁজিতেছিল। ঠাকুরের নিদারুণ পীড়ার কথা শুনিয়া সে এখন তাহাকে একবার দেখিবার জন্য ব্যাকুল হইয়া উঠিল এবং শ্রীযুক্ত কালীপদ ঘোষের সহিত পরিচিত থাকায় বিশেষ অনুনয় বিনয়পূর্বক ওই বিষয়ের জন্য তাহার শরণাপন্ন হইল। গোপনে পরামর্শ স্থির করিয়া এক দিবস সন্ধ্যার প্রাক্কালে তিনি তাহাকে পুরুষের ন্যায় হ্যাটকোটে সজ্জিত করিয়া শ্যামপুকুরের বাসায় উপস্থিত হইলেন এবং ঠাকুরের সমীপে লইয়া যাইয়া তাহার যথার্থ পরিচয় প্রদান করিলেন। রঙ্গপ্রিয় ঠাকুর হাসিতে লাগিলেন এবং তাহার সাহস ও দক্ষতার প্রশংসাপূর্বক তাহার ভক্তি শ্রদ্ধা দেখিয়া সন্তুষ্ট হইলেন।
অনন্তর ঈশ্বরে বিশ্বাসবতী ও তাহার শরণাপন্ন হইয়া থাকিবার জন্য তাহাকে দুই চারিটি তত্ত্ব কথা বলিয়া অল্পক্ষণ পরে বিদায় দিলেন। সেও অশ্রু বিসর্জন করিতে করিতে শ্রীচরণে মস্তক স্পর্শপূর্বক কালীপদর সহিত চলিয়া গেল। ঠাকুরের সঙ্গগুণে এবং তাহার সেবা করিবার ফলে ভক্তগণের হৃদয়ে ভক্তি বিশ্বাস দিন দিন বর্ধিত হইতে থাকিলেও কঠোর ত্যাগ এবং কষ্টসাধ্য সংযমের আদর্শ অপেক্ষা সাময়িকভাবের উচ্ছ্বাসই তাহাদিগের নিকট এক্ষণে অধিকতর প্রিয় হইতেছিল। ঐরূপে ভাবুকতার বৃদ্ধি যখন ধর্মের চূড়ান্ত বলিয়া ভক্তগণের মধ্যে পরিগণিত হইতেছিল, তখন ত্যাগ, সংযম ও নিষ্ঠাদির তুলনায় উহা যে অতি অকিঞ্চিৎকর বস্তু এবং উহার নির্বাধ প্রশ্রয়ে ভবিষ্যতে বিষম বিপদের সম্ভাবনা আছে, একথা সূক্ষ্মদর্শী নরেন্দ্রনাথের দৃষ্টি এড়াইতে পারিল না। তিনি ওই বিষয়ে বুঝাইয়া উহার হস্ত হইতে তাহাদিগকে রক্ষা করিতে বিশেষ প্রয়াস পাইলেন। নরেন্দ্রনাথ বলিতে লাগিলেন, যে ভাবোচ্ছ্বাস মানব জীবনে স্থায়ী পরিবর্তন উপস্থিত না করে, যাহার প্রভাব মানবকে এইক্ষণে ঈশ্বর লাভের জন্য ব্যাকুল করিয়া তুলিয়া পরক্ষণে কাম কাঞ্চনের অনুসরণ হইতে নিবৃত্ত করিতে পারে না, তাহার গভীরতা নাই, সুতরাং তাহার মূল্য অতি অল্প। যুক্তিতর্ক অবলম্বনে ওই বিষয় প্রচার করিয়াই নরেন্দ্রনাথ ক্ষান্ত হন নাই, কিন্তু কাহারও ভাবুকতায় কিছুমাত্র কৃত্রিমতার সন্ধান পাইলে ওই বিষয় লইয়া সকলের সমক্ষে ব্যঙ্গ পরিহাসে তাহাকে সময়ে সময়ে বিশেষ অপ্রতিভ করিতেন। অবসরকালে যুবক ভক্ত সকলকে দলবদ্ধ করিয়া তিনি সংসারের অনিত্যতা, বৈরাগ্য এবং ঈশ্বর ভক্তিমূলক সঙ্গীত সকল তাহাদিগের সহিত মিলিত হইয়া গাহিয়া তাহাদিগের প্রাণে ত্যাগ, বৈরাগ্য এবং ভক্তিভাব অনুক্ষণ প্রদীপ্ত রাখিতেন। ঠাকুরকে দর্শন করিতে আসিয়া অনেকে তাহার মধুর সরল হরি উৎক্ষিপ্ত সঙ্গীত ও স্তবাদি শ্রবণে বৈরাগ্য ও ঈশ্বর প্রেমের উত্তেজনায় অশ্রু বিসর্জন করিতে করিতে প্রত্যাবর্তন করিতেন। ভিন্ন সম্প্রদায়ভুক্ত যথার্থ সাধক সকলে যাহাতে ঠাকুরের ভক্তদিগের নিকটে বিশেষ সম্মান পায়, তদ্বিষয়েও নরেন্দ্রনাথের বিশেষ দৃষ্টি ছিল।
এই সময়ে প্রভুদয়াল মিশ্র নামক জনৈক খ্রিস্টান ধর্মযাজক ঠাকুরকে দর্শন করিবার জন্য একদিন উপস্থিত হইলেন। তাহাকে প্রশ্ন করা হইল, তিনি খ্রিস্টান হইয়া গৈরিক বস্ত্র ব্যবহার করেন কেন? তাহাতে তিনি উত্তর করিলেন, ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করিয়াছি, ভাগ্যক্রমে ঈশা মসীর উপর বিশ্বাস স্থাপনপূর্বক তাহাকে নিজ ইষ্টদেবতা রূপে গ্রহণ করিয়াছি বলিয়াই কি আমাকে আমার পিতৃ পিতামহাগত চাল চলনাদি ছাড়িয়া দিতে হইবে? ভারতের ঈশ্বর প্রেমিক যোগীরা সনাতন কাল হইতে গৈরিক পরিধান করিয়া আসিতেছেন, সুতরাং উহাপেক্ষা আমার নিকট অন্য কোনো প্রকার বসন কি প্রিয়তর হইতে পারে? নরেন্দ্রনাথ তাহাকে সাধু ও যোগী জানিয়া বিশেষ সম্মান প্রদর্শন পূর্বক গুরুভ্রাতাগণকেও ঐরূপ করিতে শিক্ষা প্রদান করিয়াছিলেন। ঠাকুরকে ইনি সাক্ষাৎ ঈশা বলিয়া সেদিন নিজ মত প্রকাশ করিয়াছিলেন। এই রূপে নরেন্দ্রনাথ যখন ঠাকুরের ভক্তগণকে সুপথে পরিচালিত করিতে নিযুক্ত ছিলেন, তখন ঠাকুরের শারীরিক ব্যাধি দিন দিন বৃদ্ধি পাইতেছিল। ডাক্তার সরকারও চিন্তিত হইয়া পড়িলেন এবং কলিকাতার রুদ্ধ দূষিত বায়ুর জন্য ঐরূপ হইতেছে স্থির করিয়া শহরের বাহিরে কোনো বাগান বাটিতে ঠাকুরকে রাখিবার জন্য পরামর্শ প্রদান করিলেন। অনতিকাল মধ্যেই কাশীপুরস্থ মতিঝিলের উত্তরাংশ, যেখানে বরানগর বাজারে যাইবার বড় রাস্তার সহিত সংযুক্ত হইয়াছে, তাহারই সম্মুখে রাস্তার অপর পার্শ্বে অবস্থিত প্রসিদ্ধ লালাবাবুর পত্নী রানী কাত্যায়নীর জামাতা গোপালচন্দ্র ঘোষের উদ্যানবাটি ভক্তগণ আশি টাকা মাসিক ভাড়ায় ঠাকুরের বাসের জন্য ভাড়া করিয়া লইলেন। ঠাকুরের পরম ভক্ত কলিকাতার শিমুলিয়া পল্লী নিবাসী সুরেন্দ্রনাথ মিত্র মহাশয় উক্ত বাড়ি ভাড়ার সমস্ত ব্যয় বহনে অঙ্গীকার করিলেন। বাটি স্থির হইলে শুভদিন দেখিয়া শ্যামপুকুর হইতে দ্রব্যাদি লইয়া যাইয়া উক্ত বাটিতে থাকিবার বন্দোবস্ত হইতে লাগিল। পরিশেষে অগ্রহায়ণ মাসের সংক্রান্তির এক দিবস পূর্বে এগারোই ডিসেম্বর অপরাহ্নে ভক্তগণ ঠাকুরকে শ্যামপুকুরের বাসা হইতে কাশীপুরের উদ্যানবাটিতে আনয়ন করিলেন এবং ফল পুষ্প সমন্বিত বৃক্ষরাজি শোভিত স্থানের মুক্ত বায়ু, নির্জনতা প্রভৃতি দর্শনে ঠাকুরকে আনন্দিত দেখিয়া পরম চিত্তপ্রসাদ লাভ করিলেন। ধন্যবাদ।
যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের মনে সাড়া দেয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর একটা ছোট্ট অনুরোধ, কমেন্টটা অবশ্যই করবেন, যাতে ছোট ছোট খুঁতগুলো শুধরে নিয়ে আমার এই পরিবেশন সমৃদ্ধ করতে পারি। ধন্যবাদ।